আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা আমলের কথা বলবো, এমন একটা দোয়ার কথা বলবো, যে দোয়াটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সমস্ত আশা পূরণ করবে। শুধু তাই নয়, আপনার জিন্দেগির যত বড় গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ আপনার মাফ করে দেবে। দেখেন, আমরা চলতে ফিরতে বিভিন্ন কাজে অনেক বড় বড় গুনাহ আমরা করে ফেলি, অনেক বড় বড় গুনাহ আমরা করে ফেলি। তো এই গুনাহের কারণে যদি এই গুনাহ নিয়ে যদি আমরা কবরে যাই, তাহলে এই কবর কিন্তু আমাদের জন্য অনেক ভয়ঙ্কর হবে, অনেক ভয়ঙ্কর হবে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে কিভাবে আমাদের নিজেদের গুনাহগুলো মাফ করায় নিতে পারি। তো আজকে আমি এমন একটা দোয়ার কথা বলবো, এই দোয়াটা যদি প্রত্যেক মোনাজাতে আপনি পড়তে পারেন, আল্লাহ পাক দুনিয়াতেও আপনাকে কল্যাণ দান করবে, আখিরাতেও কল্যাণ দান করবে। এই দোয়াটা পড়বেন। আমি এই দোয়ার কথাটা আমি বলে দিব। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমি এই দোয়া বলার আগে একটা ঘটনা বলবো, ছোট্ট একটা ঘটনা কিতাব থেকে। আজকের ভিডিওটা কিন্তু বেশি লম্বা করব না, ছোট্ট একটা ঘটনা বলে দোয়া বলে ইনশাআল্লাহ ভিডিওটা শেষ করে দিব। তো অবশ্যই খুবই মনোযোগ সহকারে শুনবেন ঘটনাটা। এই ঘটনাটা শোনার দ্বারা কি ফায়দা পাবেন? এই ঘটনাটা শোনার দ্বারা ইসলামিক কিছু জ্ঞান আপনার জেহেনের ভিতরে ঢুকে যাবে। তো ইসলামিক কিছু জ্ঞান আপনি পাইবেন, এর দ্বারা এটাই আপনার জন্য অনেক বড় ফায়দা আমি মনে করি। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মা ইউখান্দ। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম মিশরের অধিবাসী। তিনি ছিলেন বনি ইসরায়েলের বংশের নবী। তার জন্মের পূর্ব থেকেই মিশরে ফেরাউনের রাজত্ব ছিল। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে গণকরা ফেরাউনকে বলেছিল, বনি ইসরায়েলের বংশে এমন এক সন্তান জন্ম লাভ করবে যে আপনার রাজত্ব ছিনিয়ে নেবে। তখন ফেরাউন তার লোকজনকে আদেশ দিল, বনি ইসরায়েলের মধ্যে কোনো পুত্র সন্তান জন্ম নিলে তাকে হত্যা করে ফেলবে। তখন এই আদেশ মোতাবেক বনি ইসরায়েলের অসংখ্য পুত্র সন্তান হত্যা করা হয়। এরই এক ফাঁকে হযরত মুসা আলাইহিস সালামের জন্মগ্রহণ করেন। হযরত মুসা আলাইহিস সালামের মায়ের নাম ছিল ইউখান্দ। অন্য বর্ণনা মতে ইয়ারুখা বা ইয়াজুখত। জন্মের সময় হযরত মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরে আল্লাহ তাআলা একথা ঢেলে দিলেন যে চিন্তার কোনো কারণ নেই, তোমার শিশুকে তুমি নিশ্চিন্তে দুধ পান করাতে থাকবে। আর যখন সন্দেহ হবে যে কেউ জেনে গেছে, তখন শিশুটিকে একটি সিন্ধুকে ভরে নদীতে ভাসিয়ে দিবে।
আমি তাকে আমার ইচ্ছা মতো হেফাজত করব এবং পুনরায় তোমার কাছে পৌঁছে দিব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মা আল্লাহর কথার উপর ভরসা করে যে মোতাবেক কাজ করে গেলেন, আল্লাহ তাআলা তার অঙ্গীকার যথাযথভাবে পূর্ণ করলেন। শিশু মুসাকে নদীতে ভাসিয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলার কুদরত এমন যে সেই ফেরাউনের ঘরেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লালিত পালিত হলেন এবং ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যার পরিকল্পনা করেছিল। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামই ফেরাউনের করুণভাবে মৃত্যুর কারণ হলো। ফয়দা, এই ঘটনা দ্বারা আমরা কি বুঝতে পারলাম? এই ঘটনা দ্বারা আমরা বুঝতে পারলাম, এখানে লক্ষ্য করার বিষয় হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মায়ের আল্লাহর প্রতি কি ভরসা ছিল। মানে এই ঘটনা দ্বারা আমরা এক কথা বুঝতে পারলাম যে সব কিছুর জন্য আমাদেরকে আল্লাহর উপর ভরসা করতে হবে। সব কিছুতে, সব কিছুতে। আপনার ফ্যামিলিতে অভাব, আপনি আল্লাহর উপর ভরসা করবেন। আপনি অনেক বড় গুনাহ করে ফেলেছেন, আপনি আপনার ফ্যামিলিতে অনেক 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 অভাব অনটন দেখা দিচ্ছে, কিংবা আপনি কোনো বড় ধরনের বিপদে পড়ে গেলেন। এই ঘটনাটা আমরা বুঝতে পারলাম এটা যে সমস্ত কিছুর জন্য সমস্ত কিছুতে আমরা আল্লাহর উপর ভরসা করব। তো আমরা এই ঘটনাটা এটাই শিক্ষা হলো যে আমরা মেন কথা হচ্ছে আমরা সব কাজে আল্লাহর উপর, সব কাজে আল্লাহর উপর ভরসা করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে আমার কথা বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। যাই হোক, আমি সেই দোয়ার কথাটা আমি এখন বলবো। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাইকে আমলের নিয়াতে কথাগুলো শোনার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এই দোয়াটা হচ্ছে ছোট্ট একটা দোয়া, হয়তো আপনারা অনেকে পারেন আবার অনেকে পারেন না, শুনে শুনে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও আল্লাহ, দুনিয়াতেও আমাকে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো রে মাওলা, ঠিক আছে? তো এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন, যখন মোনাজাত ধরবেন আল্লাহর কাছে কেঁদে কেঁদে এই দোয়াটা পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কঠিন আযাব থেকে আল্লাহ তুমি আমাদেরকে মুক্ত করো, সবাই বলেন আমিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াটা বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।